হ্যালো বন্ধুরা, Merry Christmas! তোমরা কেমন আছো? সবাইকে শুভ বড়দিনের শুভেচ্ছা জানাই। এই আনন্দঘন মুহূর্তটিকে আরও আনন্দিত করার জন্য আমি তোমাদের সামনে নিয়ে এসেছি বাইবেল কুইজ। তুমি প্রশ্ন দেখার পরে 5 সেকেন্ড সময় পাবে উত্তর দেবার জন্য। এসো তাহলে কুইজটি শুরু করা যাক। প্রথম প্রশ্নটি হলো, বৈতলেহমে কার বাড়ি ছিল? ক রাজা দাউদ ও তার পরিবার, খ যিশুকে দেখতে আসা পণ্ডিতদের, গ মরিয়মের, নাকি ঘ রাজা সলোমনের? সঠিক উত্তরটি হল ক রাজা দাউদ ও তার পরিবার। খুব ভালো। এসো আমরা পরবর্তী প্রশ্নটি দেখে নিই। গোশালা শব্দের অর্থ কি? ক মানুষের থাকার জায়গা, খ রাজার থাকার স্থান, গ গৃহপালিত পশু রাখার স্থান, নাকি ঘ হাঁস মুরগি রাখার স্থান? সঠিক উত্তরটি হল গ গৃহপালিত পশু রাখার স্থান। দারুণ, তোমরা খুব ভালো পারছো। এসো তাহলে আমরা পরবর্তী প্রশ্নটি দেখে নিই। পান্থশালা শব্দের অর্থ কি? ক রাজার ঘর, খ হাঁস মুরগি রাখার স্থান, গ রাখালদের রাখার স্থান, নাকি ঘ অতিথি থাকার জায়গা? সঠিক উত্তরটি হল ঘ অতিথি থাকার জায়গা। দারুণ, তোমরা পরবর্তী প্রশ্নের জন্য প্রস্তুত তো? এসো তবে পরবর্তী প্রশ্নটি দেখে নিই। স্বর্গদূত যিশুর জন্মের সংবাদ প্রথম কাদের দিয়েছিলেন? ক পণ্ডিতদের, খ হেরোদ রাজাকে, গ রাখালদের, নাকি ঘ সম্রাটকে? সঠিক উত্তরটি হল গ রাখালদের। খুব ভালো। এসো আমরা পরবর্তী প্রশ্নটি দেখে নিই। যিশুকে চেনার জন্য স্বর্গদূত রাখালদের কি চিহ্ন দিয়েছিলেন? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এসো আমরা মনোযোগের সাথে অপশনগুলো দেখে নিই। ক একটি শিশু কাপড়ে জড়ানো ও জাবপাত্রে শোয়ানো, খ গামছায় জড়িয়ে খাটে শোয়ানো, গ কাপড়ে জড়িয়ে মাটিতে শোয়ানো, নাকি ঘ একটি শিশু কাঁথায় জড়িয়ে খাটে শোয়ানো? সঠিক উত্তরটি হল ক একটি শিশু কাপড়ে জড়ানো ও জাবপাত্রে শোয়ানো ছিল। খুব ভালো, তোমরা খুব ভালো পারছো। এসো তাহলে আমরা পরবর্তী প্রশ্নটি দেখে নিই। ঊর্ধ্বলোকে ঈশ্বরের মহিমা, পৃথিবীতে তাহার প্রীতিপাত্র, মনুষ্যদের মধ্যে শান্তি, এই গান কারা করেছিল? ক হেরোদ রাজা ও তার প্রজারা, খ রাখালেরা, গ পণ্ডিতরা, নাকি ঘ স্বর্গদূতেরা?
সঠিক উত্তরটি হল ঘ, স্বর্গদূতেরা। হালেলুয়া। এসো আমরা পরবর্তী প্রশ্নটি দেখে নিই। কোথা থেকে পণ্ডিতরা জেরুসালেমে গিয়েছিলেন? ক, মিশর থেকে, খ, আমেরিকা থেকে, গ, পূর্বদেশ থেকে, নাকি ঘ, বাংলাদেশ থেকে? সঠিক উত্তরটি হল গ, পূর্বদেশ থেকে। অসাধারণ, তোমরা খুব ভালো পারছো। এসো তবে আমরা পরবর্তী প্রশ্নটি দেখে নিই। পণ্ডিতদের মুখে যিশুর জন্মের কথা শুনে কে উদ্বিগ্ন হয়েছিলেন? ক, পিলাত, খ, সলমন, গ, দাউদ, নাকি ঘ, হেরোদ রাজা? সঠিক উত্তরটি হল ঘ, হেরোদ রাজা। খুব ভালো। বন্ধুরা, এসো আমরা পরবর্তী প্রশ্নটি দেখে নিই। যিশুকে খোঁজার জন্য কেন হেরোদ পণ্ডিতদের বলেছিলেন? ক, উপহার দেবার জন্য, খ, রাজা করবার জন্য, গ, মেরে ফেলবার জন্য, ঘ, প্রণাম করার জন্য। সঠিক উত্তরটি হল গ, মেরে ফেলবার জন্য। এসো তবে আমরা পরবর্তী প্রশ্নটি দেখে নিই। পণ্ডিতেরা কোনটি অনুসরণ করে যিশুকে খুঁজে পেয়েছিল? ক, গুগল ম্যাপ, খ, কম্পাস, গ, তারা, নাকি ঘ, স্যাটেলাইট? সঠিক উত্তরটি হল তারা। দারুণ, খুব ভালো পারছো তোমরা। বন্ধুরা, তোমরা সবগুলো প্রশ্নের উত্তর ঠিক দিয়েছো। এসো তাহলে আমরা পরবর্তী প্রশ্নটি দেখে নিই। পরবর্তী প্রশ্নটি হল, যিশুকে পণ্ডিতেরা কি উপহার দিয়েছিলেন? ক, স্বর্ণ, খ, কুন্দুরু, গ, গন্ধরস, নাকি ঘ, সবগুলোই? সঠিক উত্তরটি হল ঘ, স্বর্ণ, কুন্দুরু, গন্ধরস সবগুলোই। বন্ধুরা, এসো আমরা পরবর্তী প্রশ্নটি দেখে নিই। পরবর্তী প্রশ্নটি হল, যিশু তার নিজের লোকদের জন্য কি করবেন? ক, শাস্তি দেবেন, খ, অনেক টাকা দেবেন, গ, পাপ থেকে মুক্ত করবেন, নাকি ঘ, অনেক উপহার দেবেন? সঠিক উত্তরটি হল গ, পাপ থেকে মুক্ত করবেন। হালেলুয়া! সবাই বলি হালেলুয়া।
খুব ভালো, তোমরা সব কয়টি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছ। ঈশ্বরকে ধন্যবাদ দেই, কারণ আমাদের পাপ থেকে উদ্ধার করার জন্য প্রভু যীশু খ্রিস্টকে তিনি পৃথিবীতে পাঠিয়েছিলেন, যেন আমরা ঈশ্বরের সাথে আবার সম্পর্কে মিলিত হতে পারি। এসো এই বড়দিনের আনন্দ আমরা সবার মাঝে ছড়িয়ে দেই এবং সবাইকে নিয়ে একসাথে আমরা বড়দিনের আনন্দ উদযাপন করি। সকলকে ধন্যবাদ।